নমস্কার বন্ধুরা, চলে এলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো এর জন্য আমি এখানে প্রথমেই এক বাটি আটা নিয়ে নিয়েছি। আপনারা এটা ময়দা দিয়েও করতে পারেন। এক বাটি আটা নিয়েছি, নেব ওই বাটিরই মাপ করে এক বাটি সুজি। তো যে বাটি মেপে আটা নেবেন বা ময়দা নেবেন সেই বাটি মেপেই সুজি নেবেন। এবার ভালো করে ওটাকে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো একটু জল, মানে সুজি আর আটাটা একটু ভিজতে দেব। এবার একটা ছোট পেঁয়াজ নিয়েছি, মুখটা একটু কেটে নিয়েছি। পেঁয়াজটাকে আমি কুচি করে নেব। যেহেতু আমার অনেকটা আটা আর সুজি আছে তাই আমি একটা গোটা পেঁয়াজ নিয়েছি। অল্প করা থাকলে আপনারা অল্পই মানে অর্ধেক পেঁয়াজ নেবেন। এখানে পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিয়েছি। আর দেখুন সুজিটা ফুলে গেছে। কিছু সবজি কেটে নিয়েছিলাম, ফুলকপি, গাজর, বিনস। আপনারা আপনাদের মনের মতো সবজি নেবেন। ফুলকপিগুলো একটু বড় ছিল বলে আমি হাতের সাহায্যে একটু ছোট করে নিচ্ছি। প্রত্যেকটা সবজি কিন্তু একদম মিহি করে কুচোনো রয়েছে, নাহলে কিন্তু এটা দেওয়া যাবে না। মানে আপনি যখন চাটুর মধ্যে বা ফ্রাইং প্যানে দেবেন সবজিগুলো নরম হবে না। এবার আমি এতে কিন্তু ডিম দিইনি, তাই একটা চিজ আমি গ্রেট করে নিচ্ছি। একটা গোটা চিজ আমি এখানে দিলাম, কারণ কি আমার পরিমাণটা একটু বেশি, সেই জন্যে একটা গোটা চিজ দিলাম। দিয়ে দিলাম নুন, আর দিয়ে দেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো। নুনটা আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। নুনটা তো আমি পরিমাণ মতো দিয়ে দিলাম, আর ঝালের জন্য একটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা দুটো দিতে পারেন, অসুবিধা নেই। দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এইটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। একটা কথা বলে রাখি বন্ধুরা, যদি আপনারা এটার মধ্যে একটা ডিম দেন, মানে কাঁচা ডিম, তাহলে কিন্তু চিজটা আর দেবেন না, আর চিজ দিলে ডিমটা দেবেন না। তো আমার একদম গোলাটা রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু খাবার সোডা, একদম সামান্যই দিলাম, তাহলে এর ধারগুলো বেশ মচমচে হবে। দিয়ে আর একটুখানি ভালো করে আমি এটাকে মিশিয়ে নেব। এই যে খাবার সোডাটা দিলাম, তার সঙ্গে একটু মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানে সামান্য একটু তেল দিয়ে দেব। আমি এখানে বাটার ইউজ করছি না, অল্প একটুখানি তেল আমি দিয়ে দিলাম। এইবার এইটাকে আমি পুরো ফ্রাইং প্যানটার মধ্যে ব্রাশ করে নেব। এখানে আমি বাটার ব্রাশ করছি না, আমি অয়েল ব্রাশ করছি। এই অয়েলটা পুরো ফ্রাইং প্যানটার মধ্যেই আমি ব্রাশ করে নিলাম। দেখুন, ফ্রাইং প্যানের তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু ব্যাটার দিয়ে দেব, যে গোলাটা তৈরি করে রেখেছি সেইটা। ভালো করে গোল করে সমান হয়ে গেছে। দেখুন, সমান করে এটাকে কিন্তু দিতে হবে, ঠিক যেমন আমরা সরু চাকলি বা গোলা রুটি বানাই সেরকম। একটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা এবার খুলে দিলাম। এইবার দেখতে হবে যে এটা মানে ভালো করে হয়ে গেছে কিনা, তাহলে এটাকে তুলে দিতে হবে। মানে এক পিঠ এটা ভাজা হলো, আর এক পিঠও ভাজা হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে ভালোভাবে, এবার আর এক পিঠ ভাজতে হবে। তো বন্ধুরা, একটা কথা বলে রাখি, এই যে আমি ওলট পালট করছি এই গোলা রুটিটাকে, মানে যেটাই বলুন, এটা প্যানকেকই বলুন যাই বলুন, একটু আধটু কিন্তু ছিঁড়ে যেতেই পারে, কারণ এটা নরম জিনিস। আর আমি এখানে বেশি বাটার বা তেল কোনোটাই কিন্তু ইউজ করছি না, তাই জন্যে একটু আধটু ভেঙে যেতে পারে। উল্টো পাল্টা কমেন্ট করবেন না। যাই হোক, তো আমার একটা প্যানকেক রেডি হয়ে গেল। এইবার আমি আরও একটুখানি অয়েল ব্রাশ করে দেবো, একদম সামান্য অল্প অয়েল নিলাম। এবার এটাকে একটুখানি ভালো করে ব্রাশ করে নেব ফ্রাইং প্যানের চারদিকে। ব্রাশ করা হয়ে গেছে। এবার আমি আবারও একটুখানি ব্যাটার এর মধ্যে দিয়ে দেব। ব্যাটারটাকে একটু ভালো করে শুধুমাত্র নাড়িয়ে নিতে হচ্ছে, কারণ ব্যাটারটা জমে যাচ্ছে। আবারও আমি এক হাতা ব্যাটার এটার মধ্যে দিয়ে দেব। একটু গোল করে সুন্দর করে দিতে হবে, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতে তো ভালো লাগবেই, কারণ এর মধ্যে চিজ দেওয়া আছে, সবজি দেওয়া আছে, খেতে কিন্তু যথেষ্টই ভালো হবে।
আবার আমি উল্টিয়ে দিলাম। এই যে জিনিসটা আমার এই কাঁচা অবস্থায় ভেঙে গেল, এটা কিন্তু হতে পারে, আপনাদের ক্ষেত্রেও হতে পারে। তো একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম, জিনিসটা একটুখানি শক্ত হবে বলে। তো ভালো করেই প্যানকেকটা রেডি হয়ে গেছে। তো আমি সবটাই নামিয়ে নিলাম। তো রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল SATADRUS kitchen. পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে রোজকার নোটিফিকেশানগুলো চলে যাবে আপনার কাছে। যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটা ফলো করে দেবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওয় নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।